দর্শক, আপনারা যারা দেখছেন, ভিডিওটি শেয়ার করে দেন। সাতক্ষীরা শহরের সংস্কার বিরোধী আন্দোলনের সাধারণ
নিবিড় পর্যবেক্ষণে আছেন, তারা কিন্তু ব্যাপকভাবে সেখানে অবস্থান করছেন। উপস্থিতি কিন্তু লক্ষণীয়। আমরা জানতে পেরেছি যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই উদ্দেশ্যেই কিন্তু পুলিশ প্রশাসনের সার্বিক নিরাপত্তা বলয় কিন্তু তৈরি করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক, আপনারা দেখছেন সাতক্ষীরা খুলনা রোড থেকে কিন্তু সাতক্ষীরা যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সাথে
দফা এক, দাবি এক।
দর্শক, আপনারা দেখছেন কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু সাতক্ষীরা শহরের নিউ মার্কেট মোড়ে কিন্তু রাস্তায় অবস্থান করার জন্য বসে রয়েছেন। আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু এখানে রাস্তায় অবস্থান করছে।
আমার ভাইয়ের রক্ত, সাকিব ভাইয়ের রক্ত, আদনান ভাইয়ের রক্ত।
হ্যালো, আপনি এখানে এসেছেন কেন?
আমরা দেখতে পাচ্ছি যে একজন
শিক্ষার্থীদের পাশে।
কিন্তু এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্টরা কিন্তু এখানে বসে পড়েছেন।
প্রশাসনের কোনো ভঙ্গিমা নেই। সাধারণ ছাত্ররা প্রশাসনের লোকদেরকে দেখলেই কেমন যেন ভুয়া ভুয়া স্লোগানে মত্ত হয় এবং অন্য সময় তাদের যেই নির্ধারিত স্লোগান সেটি কিন্তু দিতে থাকেন।
ভাই, সামনে।
বাংলাদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ের রক্তে রঞ্জিত রাজপথ, আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই সাতক্ষীরার রাজপথ ছাড়বো না। ছাত্র জনতা 1947 সালের দেশ বিভাগের এই ছাত্র জনতা রক্ত দিয়েছে। 1952 সালের ভাষা আন্দোলনে এই ছাত্র জনতা রক্ত দিয়েছে। 1966 সাধারণ নির্বাচনে রক্ত দিয়েছে। 1971 সালের স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়েছে। প্রয়োজন হলে
যে পুলিশগুলো এসএসসি পাস করে, এইট পাস করে পুলিশে ঢুকেছে, সেই পুলিশগুলো কিভাবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচারকে ধাক্কা দেওয়ার সাহস পায়? এই সাহসকে তাদেরকে কে দিচ্ছে? আমাদের ট্যাক্সের টাকায় কেনা বুলেট আমাদের ভাইয়ের শরীর কেন ঝাঁঝরা হচ্ছে? আমার মুগ্ধ ভাই যেখানে পানি দিতে গেছিল, সে পানি দিতে গিয়ে আর কেন ফিরেনি? আমার সাইদ ভাই কেন বুক পেতে দিয়ে তার জীবনটা, সে তো বিশ্বাস করে এভাবে করেছিল যে আমার ওপাশে আছে আমার বাঙালি পুলিশ, যারা আমাকে গুলি করবে না। এই বিশ্বাসটা তো ছিল যে ও পুলিশটা বাঙালি, আমিও বাঙালি, আমাকে সে গুলি করবে না। এই বিশ্বাসটা নিয়ে সে বুক পেতে দিয়েছিল। সেই বিশ্বাসটা কেন ভাঙলো? বিশ্বাস যেহেতু ভেঙেছে, আমাদের এখন এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ চাই। শেখ হাসিনার পদত্যাগ।